হ্যালো এভরিওয়ান, আমি কুসুম, আপনাদের সকলকে আমার আরও একটি ভিডিওতে স্বাগত জানিয়ে এই ভিডিওটা আমি স্টার্ট করছি। আজ আমরা মা ছেলে বেরিয়ে পড়েছি, আজ যাচ্ছি ঘুরতে। মানে বুবনকে অনেক দিন কোথাও নিয়ে যাওয়া হয়নি, তাই ভেবেছি আজ ওর শপিংও করিয়ে দেবো পুজোর, আর ওকে একটু ঘুরিয়েও নিয়ে আসবো। আর যে জায়গায় যাচ্ছি ও খুব ওখানে যেতে পছন্দ করে, মানে ওখানে গেলে না বাচ্চাদের প্রচুর রকমের অ্যাক্টিভিটি আছে। আর যাবার পথে এই মাটিগাড়া পুজো মণ্ডপটা পড়লো, এখানকার পুজোটা না খুব ভালো হয়। এই তো এই বছর তো শিলিগুড়িতে থাকছি না, তো ভালোই হলো মণ্ডপটা দেখা হয়ে গেল। আর আমরা কোথায় গেছি বলুন তো? আজ গেছি সিটি সেন্টার, যেখানে মানে বাচ্চাদের অ্যাক্টিভিটির প্রচুর জিনিস আছে, যেই কারণে বাচ্চারা ওখানে যেতে খুব পছন্দ করে। প্রথমেই বলেছিলাম যে আগে ওর পুজোর শপিংটা করে নেব। মানে এখানে আমি দেখছিলাম, ম্যাক্সে গেছিলাম প্রথমে, প্যান্ট ওর সাইজে একটাও পাওয়া যাচ্ছে না। আর একটা পেয়েছিলাম, সেটা হচ্ছে কার্গো টাইপের, তো যেটা ও পছন্দ করছিল না। দিয়ে ওখান থেকে কি করব, পছন্দ যখন হলো না, টি শার্টও দেখলাম খুব একটা ভালো ছিল না। তারপর এখানে পাশে যে সিটি লাইফ, সিটি লাইফ না না সিটি স্টাইল ছিল, সেখানে ঢুকে গেছিলাম। তো ওখানে দেখছিলাম খুব ভিড় ছিল, তো ভাবলাম যাই দেখি যদি কিছু পাওয়া যায়। এখানে টি শার্ট দেখছিলাম, তো কোনো টি শার্টই সেরকম পছন্দ হচ্ছিল না, মানে দামগুলো ঠিকঠাক ছিল, কমই ছিল, কিন্তু মানে যেরকম আমি খুঁজছিলাম সেরকম পেলাম না। তো তাও বোনকে বললাম তুমি দেখো, ও যেরকম ব্ল্যাকটা খুব পছন্দ করে, আমি ওকে বলেছিলাম ব্ল্যাক বাদে অন্য কিছু দেখো। তার মধ্যে ও রেডটা বের করেছিল, রেডটা ঠিক ছিল কিন্তু খুব একটা ভালো লাগছে না, যেমন স্কুল ইউনিফর্ম স্কুল ইউনিফর্ম লাগছে, ওই জন্য আমি ওকে বললাম না এটা নিও না, অন্য কিছু নাও। তারপরে এই দুটো টি শার্ট ও পছন্দ করেছিল, সেটাকে ও আমি ও ট্রায়াল রুমে নিয়ে গেছিলাম, ও ট্রাই করে দেখাচ্ছিলো, এটা ওর পছন্দেরই ছিল। তো টি শার্টগুলো ভালোই লাগছিলো, তো কালারটাও বেশ সুন্দর ছিল, ভাবলাম যে নিয়ে নিই, পুজোর সময় বাড়িতে পরার কাজে দেবে। তারপরে এই তো বাইরেটা আমরা একটু দেখছিলাম ঘুরে ঘুরে। আর পুজোর আগে না সিটি সেন্টারে খুব সুন্দর একটা সেলফি পয়েন্ট বানায়, যেটা দুর্গা প্রতিমা থাকে, মানে খুব ভালো লাগে জায়গাটা। সবাই এখানে গিয়ে ছবি টবি তুলছিল, আমরাও কিছু ছবি তুলে নিয়েছি। তারপরে চারপাশটা ঘুরে দেখছিলাম, সত্যি ভালো লাগছিল। ওখান থেকে বেরিয়ে আমরা যাব লাইফস্টাইলে, যে কারণে লাইফস্টাইলটা খুঁজে বেড়াচ্ছি, মানে এত বড় না এদিক ওদিক গুলিয়ে যায়। আর এখানে বেশ সুন্দর সুন্দর ফার্নিচারগুলো পাওয়া যাচ্ছিলো। তারপরে কি এদিক ওদিক ঘুরতে ঘুরতে তার তারপরে আমরা চলে গেছিলাম লাইফস্টাইলে। সেখান থেকে বুবনের জন্য একটা টি শার্ট একটা জিন্স নিয়ে নিয়েছিলাম। নিয়ে আমি ওকে বলছিলাম দেখো ওইদিকে দেখো, বলে আমরা দুজন একটু ভিডিও করে নিলাম। নিয়ে যা হয় যার জন্য ও গেছে। এখানে থ্রি ডি গেম একটা ছিল, সেটাতে ও খেললো। মানে এইসব গেম অ্যাক্টিভিটির জন্য বাচ্চাদের তো প্রচুর খেলার অ্যাক্টিভিটি আছে, তার মধ্যে ওটা পছন্দ হয়েছিল, তা ওকে ওটা খেলিয়ে দিলাম। আর সায়ন্তন ও তো খেলতে পারবে না, ওই জন্য ও এই টয় ট্রেনটাতে উঠেছিল। ফার্স্ট টাইম যখন আমরা সিটি সেন্টারে গেছিলাম, মানে শিলিগুড়ি আসার পরে, তখন বুবনও তো একটু ছোটো ছিল, তখন ও ওই সব থ্রি ডি গেম খেলতে পারেনি, তখন ও এই ট্রেনে উঠেছিল আর ওর সাথে আমিও উঠেছিলাম।
তারপর এখানে না একটা ওয়াফেলসের স্টল ছিল, যেখানে না খুব টেস্টি টেস্টি ওয়াফেলস পাওয়া যাচ্ছিলো। তো এখান থেকে আমি কিটক্যাট ওয়াফেলস বলে একটা কিছু ছিল, সেটা আমি অর্ডার করে দিলাম উইথ আইসক্রিম। বুবন ওয়াফেলসটা খেয়ে নিল আর আমি আইসক্রিমটা খেয়ে নিলাম। ওয়াফেলসটা অবশ্য আমিও ট্রাই করেছিলাম, ভালোই ছিল। তো ওটাই খেয়ে এদিক ওদিক আমরা ঘুরতে শুরু করলাম। ঘোরার তো প্রচুর জায়গা আছে সিটি সেন্টারে, মানে একটু সকাল সকাল এলে না অনেকটা টাইম পাওয়া যায় আর বেশ এনজয় করা হয়। ফ্যামিলির সাথে এলে পরে তো খুবই ভালো, বাচ্চাদের অ্যাক্টিভিটি যেহেতু প্রচুর জায়গা আছে এখানে, ওরা টাইম পাসের বেশ ভালো জায়গা। তো আমরাও ভালোই সময় কাটালাম। কাটিয়ে নিয়ে যা হয়, আবার খিদে পেয়ে গেছে বুবনের, বলছে বার্গার খাবে। আর শুনেছি বার্গার কিংয়ের বার্গার নাকি বলে ভালো লাগে, আমি কখনো অবশ্য ট্রাই করিনি। বুবনও বলছিল তুমি তো কখনো আমাকে বার্গার কিংয়ে নিয়ে যাওনি, তাহলে এবার বার্গার কিংয়ে নিয়ে চলো। তাই আমরাও চললাম। গিয়ে হয়তো বুবন তো প্রচণ্ড হ্যাপি হয়ে গেছিলো যখনই বলেছি চলো। গিয়ে ওখানে গিয়ে দুটো চিকেন বার্গার আর একটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই আর একটা কোল্ড ড্রিঙ্কস অর্ডার করে দিয়েছিলাম। চৈতালি তো বার্গার খাবে না, যেহেতু এটা চিকেন বার্গার, ও চিকেন খায় না। ও বলছে আমি বার্গার খাবো না, আমি কফি আর ফ্রেঞ্চ ফ্রাই। তো ও কফি আর ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছে আর আমরা এদিকে বার্গার খেয়ে নিলাম। খেয়ে অনেকটা সময় কাটিয়েছিলাম আমরা, মানে বেশ ভালো আড্ডা দেওয়ার মতো, মজা করার মতো অনেক কিছু আছে সিটি সেন্টারে। ব্যাস এইসব করে কেনাকাটি করে আমরা বাড়ি ফিরলাম, কারণ আর বেশি লেট করা যাবে না, নয়তো গাড়ি পাওয়া যাবে না। ব্যাস এইটুকু কেনাকাটা করেছিলাম আর এনজয় আমরা খুব করেছিলাম। এই ছিল আজকে ভিডিওতে।